তো আজকের ভিডিওতে আমরা তান্তিরাম ফিল্মের গল্প জেনে এর এন্ডিংয়ের ব্যাপারে কিছু কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে আমার আপনাদের সবার কাছে একটি রিকোয়েস্ট যে যদি আপনার এই ভিডিও পছন্দ হয় তো ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। So without wasting any time চলুন আমরা মুভিটি শুরু করি। ফিল্মের শুরুতে আমাদের কিছু কাহিনী শোনানো হয়, যেটা কিছুটা এমন যে দেবতা আর রাক্ষসেরা মিলে সমুদ্র মন্থন করলো আর তার থেকে বের হলো অমর জীবন পাওয়ার অমৃত। এই অমৃতকে রাক্ষসের হাতে যাওয়ার হাত থেকে আটকাতে ভগবান বিষ্ণু এখন মোহিনী জিয়ের রূপ ধারণ করে, যাকে দেখে শুধু রাক্ষসেরা নয় বরং দেবতাগণও মন্ত্রমুগ্ধ ছিল। সাক্ষাৎ ব্রহ্মাও এই সৃষ্টির মধ্যে এখনো এত সুন্দর মহিলার রচনা করেননি, আর এই ক্ষেত্রে তিনি মোহিনী থেকেও অধিক সুন্দর সৃষ্টির এই সৃষ্টিতে রচনা করার নির্ণয় করেন। তারপর যে সুন্দর নারী সৃষ্টিতে আসে তার নাম ছিল আহালয়া, ভগবান ব্রহ্মার মেয়ে। ব্রহ্মা আহালয়ার দেখাশোনার কাজ গৌতম মহর্ষিকে অর্পণ করে। তারপর আহালয়া তার আশ্রমেই লালিত হয় আর সেখানে শিক্ষাও প্রাপ্তি হন। যখন আহালয়া যুবতী হয়ে বিবাহযোগ্য হয়ে ওঠে তখন ব্রহ্মা বলে যে আহালয়ের জন্য গৌতম মহর্ষির থেকে যোগ্য স্বামী আর কেউ হতে পারে না। আর এভাবে গৌতম মহর্ষি আর অহল্যার বিবাহ হয়ে যায়। এই সময় অহল্যাকে পাওয়ার পণ অনেক দুরাচারী আর অনেক দেবতাও নিয়ে নিয়েছিল, আর তাদের মধ্যে এক ভগবান ইন্দ্রও ছিলেন। একবার যখন গৌতম মহর্ষি নদীতে স্নান করতে যায় তখন ইন্দ্র গৌতম মহর্ষির রূপ নিয়ে অহল্যার সাথে শারীরিক সম্পর্ক করে। স্বইচ্ছা পূরণের পর আশ্রম থেকে বের হওয়ার সময় গৌতম মহর্ষি চলে আসে আর তিনি ইন্দ্রকে ধরে ফেললেন। তিনি ইন্দ্রকে অভিশাপ দিয়ে দেন আর অহল্যাকে এই কুকর্মের জন্য তাকেও অভিশাপ দেন। ফলে অহল্যার সৌন্দর্য শেষ হয়ে যায় আর তিনি একটি মূর্তিতে পরিণত হন। এখন এই কাহিনী শোনানোর পর বর্ণনাকারী বলে যে এই কাহিনীর অনুরূপ একটি ঘটনা অজয়ের গ্রাম সেবাকাশিতে হয়েছিল। এখান থেকেই সিন অজয়ের উপর ফোকাস করে যে হায়দ্রাবাদের একটি ছোটখাটো কোম্পানিতে কাজ করে আর এখন সে তার গ্রামে এসেছে, যেখানে এখন সে তার বন্ধুদের সাথে মদ্যপান করছে। অজয় একটি লোকেশন ডিসাইড করে যেখানে সে আর তার তিন বন্ধু একসাথে বসে পান করবে। এই চারজনের কথা থেকে আমরা বুঝতে পারি যে তারা বেশি পান করার পরে নাটক টাটক করে, আর এমন শব্দ এড়ানোর জন্য তারা গ্রাম থেকে কিছুটা দূর নির্জন একটা জায়গায় পান করতে বসেছিল। আর হাসি তামাশায় হরর স্টোরিজের কথা উঠেই আসে। আর অজয় বলে যে আমি আমার গ্রামের একটি সত্য হরর স্টোরি তোমাদের সবাইকে শোনাচ্ছি, কিন্তু শোনার আগে তোমাদের জিনের ব্যাপারে একটু বুঝতে হবে, তাহলে এই গল্পের আন্দাজ হবে। এরপর অজয়ের ন্যারেশনের সাথে স্টোরি আমাদের শোনানো আর দেখানো হয়, যেটা আমি এখন আপনাদের বলবো। অজয় বলে যে এই ব্রহ্মাণ্ডে যেভাবে ভগবান মানুষকে সৃষ্টি করেছেন ঠিক সেভাবেই জিনকেও সৃষ্টি করেছেন। জিন আমাদের সাথে আমাদের মধ্যেই থাকে, যেমন অনেকটা প্যারালাল ওয়ার্ল্ড, যেখানে ওরা তো আমাদের দেখতে পারে কিন্তু আমরা ওদেরকে দেখতে পারি না।
জিনদের কাছে কিছু অদ্ভুত শক্তি থাকে, যেমন তারা মানুষ থেকে অনেকটা 10 গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। ইনফ্যাক্ট প্রয়োজনে তারা যে কোনো মানুষ অথবা যে কোনো অ্যানিমেলের রূপও নিতে পারে। এতটাই নয়, তারা নিজেদেরকে মানুষের সামনে প্রকট হতে পারে। তবে ভগবান জিনদের উপরে কিছু শক্ত নিয়ম লাগিয়েছে, আর সেই নিয়মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম এটা যে একটি জিন কখনো নারীদের সাথে শারীরিক সম্পর্ক করতে পারে না। মোস্টলি সব জিন এই রুলসকে ফলো করে, কিন্তু রুলস ফলো না করায় শাস্তি পেতে হয়। তবে কিছু জিন বিরোধিতাও করে, তারা কোনো নারীর সাথে সম্পর্ক বানাতে চায়। এজন্য তারা এমন লোকদের টার্গেট করে যারা একেবারে একাকিত্বে থাকে। যদি সেই একা মানুষটি জিনকে রেসপন্স করে, যার অর্থ সে জিনের জালে ফেসে গেছে। এখন যেহেতু জিনের ব্যাপারে বুঝে গেছেন, আমি আপনাদের সেটা শোনাই যেটা অজয় তার বন্ধুদের শুনিয়েছে। কথা 1975-এর, যখন তার গ্রামে গ্রামীণ বাহারি এলাকায় আদিলক্ষ্মী নামের একটি আতশবাজির ফ্যাক্টরি ছিল। এই ফ্যাক্টরির মালিকের নাম আদিভান ছিল। আর একদিন আদিভানের সাথে দেখা করার জন্য তার ছেলে বালাচন্দ্রনাথ আসে, যার হাতে একটি চিঠি নিয়ে এসেছিল। এই চিঠিটা আদিভানের স্ত্রী লিখেছিল, আর এই চিঠিতে লেখা ছিল যে আদিভানের স্ত্রী মানে বালাচন্দ্রের মা অন্য কারো সাথে পালিয়ে গেছে। এটা জেনে আদিভানের দুঃখ তো হয়, এর সাথে ছোট বেলাচন্দ্রের ওপরেও বেশ প্রভাব পড়ে। এখন এই গ্রামে একটি নিয়ম ছিল যে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের স্ত্রী জীবিত আছে সে দ্বিতীয় বিয়ে করতে পারবে না। আর এই অবস্থায় আদিভান গ্রামের ঠিক বাইরেই নিজের একটি ঘর বানিয়ে নেয়, যেখানে তিনি একটি মহিলার সাথে থাকতে শুরু করে। এখান হতে কাহিনী 1989-এ চলে আসে, যখন বালা বড় হয়ে গেছে আর তার মধ্যে নারীদের নিয়ে একটি ঘৃণাবোধ আছে, কারণ ছোটবেলাতে মায়ের পালিয়ে যাওয়ার জন্য তার মধ্যে এই সব সেন্টিমেন্ট ডেভেলপ হয়ে গিয়েছিল। এরপরেও পিতা আদিভান বালার বিবাহ জবরদস্তি করিয়ে দেয়, আর বালার আলাগিনী নামের একটি মেয়ের সাথে বিয়ে হয়, যে কিনা এই গ্রামেরই মেয়ে, আর সে অনেক বেশি সুন্দরী ছিলেন। যেমন সবার চেয়ে সুন্দর, এতটাই অন্য মেয়েরা তার সৌন্দর্য থেকে জেলাস হতো। ইনফ্যাক্ট একবার বালাও শকে ছিল যে আমার স্ত্রী কতটা সুন্দর। স্টিল বালা আলাগিনীকে বলে দেয় যে আমি তোমাকে আপন করে নিতে পারবো না, আর এই জন্য বালা ঘর থেকে বাইরেই ঘুমাতে শুরু করে। বিয়ের পর আতশবাজির ফ্যাক্টরির সমস্ত দায়িত্ব বালার কাঁধে চাপিয়ে দেওয়া হয়, কারণ বালার পিতা তো দ্বিতীয় স্ত্রীর সাথেই বাইরে থাকছিল। বালা তার স্ত্রী আলাগিনী থেকেও দূরত্ব করে রাখত, এ কারণে বালা অনেকটাই একা হয়ে গিয়েছিল। যদিও আলাগিনী চেষ্টা করত যে সে বালার নিকটে আসতে পারে। একদিন যখন বালা অফিসে ছিল তো হঠাৎই সেখানের লাইট ফ্লিকার করে আর একটি ভীতিকর আওয়াজ শুনতে পায়, যেটা জিনের আওয়াজ ছিল। প্রথমে বালার তো মনে হয় যে এটা শুধু তার ইমাজিনেশন, কিন্তু জিন বালাকে বিশ্বাস করায় যে যেটা বালা শুনছে তা সত্য।
ওয়েল, জিন বালার একটি সিক্রেট রিভিল করে যেটা বালা ছাড়া আর কেউ জানতো না। আর সিক্রেটটা হলো যে বালা একবার নিজেরই ফ্যাক্টরি থেকে 10,000 টাকা চুরি করে জুয়া খেলে হেরে গিয়েছিল, আর তারপর এই চুরির দোষ সে তার একটি এমপ্লয়ের উপর চাপিয়ে কাজ থেকে বের করে দেয়। এটা শুনে বালা একদম ভয় পেয়ে যায় আর সে দ্রুত তার পিতার কাছে গিয়ে তার চুরির কথা বলে দেয়। বালার পিতা বলে যে এসব কোনো ব্যাপার না, তুমি ফ্যাক্টরি চালানোতে ধ্যান দাও, আর যদি তোমার দ্বারা ফ্যাক্টরি না চলে তো ছেড়ে দাও, এসব কাজ আমি সামলে নেব। এখন তার কঠোর কথা শুনে বালা কিছুটা হার্ট হয় আর হয়তো এই কারণেই এই বিষয়গুলোকে নিয়ে দুঃস্বপ্ন দেখে। আর এই ক্ষেত্রে আলাগিনী বালাকে কাম ডাউন করে। এই পয়েন্টে বালা আলাগিনীর সঙ্গে ফিজিক্যালি ক্লোজে আসে আর এখন বালা তার স্ত্রীকে ভালোবেসে ফেলেছিল। বালা আলাগিনীকে বলে মায়ের পালিয়ে যাওয়ার পর থেকেই তার এমন দুঃস্বপ্ন আসতে থাকে আর সে একদম একা হয়ে গেছিল, কিন্তু এখন তার সাথে আলাগিনী আছে এবং সে তাকে নিয়ে অনেক খুশি। ইনফ্যাক্ট বালা আলাগিনীর থেকে এ পর্যন্ত এতটা দূরত্ব বজায় রাখার জন্য ক্ষমা চায়। এর পরের সিনে দেখা যায় যে বালা আর আলাগিনী কিভাবে খুব বেশি ক্লোজে চলে এসেছে। আর একদিন আলাগিনী বালার অফিসে তার খাবার নিয়ে আসে। এখানে জিন আলাগিনীকে দেখে আর আলাগিনীর চলে যাওয়ার পরেই জিন বালাকে একটি অফার দেয়। জিন বলে যে তুমি তোমার স্ত্রীর শুধুমাত্র এক বিন্দু রক্ত এনে দাও, যার বদলে আমি তোমার ফ্যাক্টরির এত উন্নতি করব যতটা তুমি ভাবতেও পারবে না। প্রথমে তো বালা এর জন্য রিফিউজ করে দেয়, কিন্তু তারপর সে ভাবে যে এক বিন্দু ব্লাড দেওয়াতে এমন কি হয়ে যাবে। এজন্য বালা তার স্ত্রীর ড্রিঙ্কসের মধ্যে ঘুমের ওষুধ মিলিয়ে তার থেকে এক বিন্দু ব্লাড বের করে নেয়। তারপর সে জিনকে এই রক্ত পেশ করে আর জিন বালাকে তার চোখ বন্ধ করতে বলে। এখন যখনই বালা তার চোখ বন্ধ করে, আমরাও সেই জিনকে দেখতে পাই যে ওই রক্তকে চেটে খেয়ে নেয়। এরপর জিন বালাকে বলে যে এখন আমি যাচ্ছি, তোমার অনেক উন্নতি হবে, আর এখন আমি তখনই ফিরে আসব যখন তুমি আমাকে ডাকবে। তো এই ঘটনার পর সত্যিই বালার ফ্যাক্টরির আতশবাজি খুব বিক্রি হতে শুরু করে আর সব লোকে বালার থেকেই আতশবাজি কিনছিল। দেখতে দেখতেই বালা লাভবান হয়ে যায়। ইনফ্যাক্ট সে একটি নতুন ফ্যাক্টরি বানানোর জন্য লোনও নিয়ে নেয়। বালার পিতা বলে যে তুমি তো আমার থেকেও ভালো ফ্যাক্টরি চালাচ্ছ। এখন বালা আর আলাগিনী খুব কাছাকাছি চলে এসেছিল। আর আলাগিনী একদিন বলে যে কিভাবে সে ছোটবেলাতেই তার বাবা মাকে হারিয়ে ফেলেছে আর তার ভরণ পোষণ তার চাচা করেছে। একথা শুনে বালা আলাগিনীর কাছে ওয়াদা করে যে সে তার সব ইচ্ছা পূরণ করবে আর তাকে অনেক ভালোবাসা দেবে, সেই ভালোবাসা যেটা আলাগিনী তার মা বাবার থেকে কখনোই পায়নি। যদিও কয়েক মাসের মধ্যেই দীপাবলি আসতে চলেছে আর তার আগেই বালার নতুন ফ্যাক্টরি রেডি হয়ে গিয়েছিল। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এখন বালার মনে লোভ এসে গেছিল। বালা জিনকে আবার ডেকে ভুল করে ফেলে আর সে জিনকে বলে যে আমি মুনাফা আয় করতে চাই, যেমন এর ডাবল, আর এজন্য আপনি আমাকে আবার হেল্প করে দিন, যার বদলে আবারও আমি আমার স্ত্রীর এক বিন্দু রক্ত আপনাকে এনে দেব।
এবার জিন বলে যে বাবু এখন তোমার স্ত্রীর রক্ত নয়, বরং তোমার স্ত্রীকেই চাই। এটা শুনে বালা চমকে যায় আর সাথে সাথেই রিফিউজ করে। আর জিন বলে যে তুমি আমাকে রিফিউজ করতে পারবে না, তুমি আমাকে ডেকেছো হয়তো তোমার ইচ্ছাতে, কিন্তু আমি যাব শুধুমাত্র আমার মর্জিতে। আর মনে রেখো যে যদি আমি তোমাকে এত কিছু দিতে পারি তাহলে তোমার কাছ থেকে সবকিছু ছিনিয়েও নিতে পারি। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন, তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র 15 লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। 2586 টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12,000 টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
এটা শুনে বালা খুবই উদ্বিগ্ন হয়ে থাকে। ইনফ্যাক্ট কিছুদিনের মধ্যেই পেপারে খবর আসে যে সরকার আতশবাজির ফ্যাক্টরিতে টেম্পোরারি ব্যান্ড লাগিয়েছে পলিউশনের কারণে। এই সিচুয়েশনে বালা সব আতশবাজির স্টকগুলোকে দ্বিতীয় ফ্যাক্টরিতে স্টোর করে নেয়, এটা ভেবে যে ব্যান্ড তো টেম্পোরারি সময়ের জন্য, যখন চলে যাবে তখন আমি মাল বিক্রি করে দেব। সে রাতে এত ভারী বৃষ্টি হয় যে বালার নতুন ফ্যাক্টরি ঠিক করে না বানানোর ছাদ ধসে পড়ে আর সব স্টকে থাকা আতশবাজি ভিজে নষ্ট হয়ে যায়। বালা বুঝে যায় যে এই সব সেই জিনের কার্যধারা। আর এই সিচুয়েশনে বালা পুনরায় জিনের সাথে কথা বলে আর তাকে বলে, তুমি আমার কাছ থেকে যা ইচ্ছা চেয়ে নাও, শুধু আমার স্ত্রীকে নয়। এজন্য জিন বালাকে এটা বলে বিভ্রান্ত করে যে তুমি তোমার স্ত্রীকে এত ভালোবাসো, কিন্তু তোমার স্ত্রী তোমাকে ধোকা দিয়েছে। যদি বিশ্বাস না হয় তো যাও গিয়ে ওকে জিজ্ঞাসা করে আসো যে কৈলাস কে। এটা শুনে বালা ইমিডিয়েটলি বাড়ি গিয়ে আলাগিনীকে জিজ্ঞেস করে যে তুমি কি কোনো কৈলাসকে চেনো? আলাগিনী ফেয়ারফুলি বলে যে কৈলাস তার প্রতিবেশী ছিল আর সে কৈলাসকে ভালোবাসত, কিন্তু কৈলাস ওকে বিয়ে করতে পারতো না, এজন্য তাদের ভালোবাসা সামনে এগোয়নি। আর আলাগিনী বালাকে বিয়ে করে নেয়। যদিও আলাগিনী এখানে ক্লিয়ারলি বলে যে সেটা পুরনো কথা, তার আর কৈলাসের মধ্যে কোনো ধরনের শারীরিক সম্পর্ক গড়ে ওঠেনি। এটা শুনে বালা খুশি হয় আর সে জিনের কাছে বলে যে তুমি আমাকে বিভ্রান্ত করে আমার থেকে আমার স্ত্রীর ওপরই সন্দেহ করাচ্ছিলে, বড় ধূর্ত তো তুমি। কিন্তু জিন তো এক কদম আগে ছিল, সে আরও একটি চাল চালে আর বালাকে বলে তোমার স্ত্রী মিথ্যা বলছে। এরপর জিন বালাকে একটি ভিশন দেখায় যেখানে কয়েক মুহূর্তের জন্য বালা কৈলাসকে আলাগিনীর সঙ্গে অবজেকশনেবল পজিশনে দেখতে পায়। এটা দেখে বালার মাথা খারাপ হয়ে যায় আর সাহায্যের জন্য সে সোজা তার পিতার কাছে যায়। সে পিতাকে এই জিনের রিলেটেড সব কথা বলে, আর সারপ্রাইজিংলি পিতার এতে একদমই কিছু আসে যায় না। ইনফ্যাক্ট বালা তো ফাদারকে এটা বলে উস্কাতে শুরু করে, দাও নিজের স্ত্রীকে স্যাক্রিফাইস, তুমি অন্য কারো রাখেলের সাথে কেন থাকবে, তুমি নিজের রাখেল রাখতে পারো। এসব শুনে বালা বুঝতে পেরে যায় যে ছোটবেলায় তার মা কারো সাথে পালিয়ে গিয়েছিল তা শুধু একটি বানানো গল্প। সত্যি হলো বালার পিতাও ওই জিনের সাথে সওদা করে নিয়েছিল, যার জন্য সে তার স্ত্রীকে জিনের কাছে হস্তান্তর করে দিয়েছে। হয়তো তারপর গ্রামে মিথ্যা খবর ছড়ানো হয়েছে যে আমার স্ত্রী পালিয়ে গেছে। এসব জানার পর বালার মাইন্ড একদম কনফিউশনে ছিল, আর এই পরিস্থিতিতে সেও আলাগিনীকে জিনের কাছে সোফে দেওয়ার কথা ভাবে। সে আলাগিনীকে মিথ্যা বলে যে এক পণ্ডিতজি বলেছেন যে তাদের নিজের ব্যবসাকে বাঁচানোর জন্য একটি ছোটখাটো আচার করতে হবে। রিচুয়ালের মধ্যে বালা আর আলাগিনীকে আবারও বিবাহ করতে হবে, তাও ফ্যাক্টরিতে ভোর 4টার সময় গিয়ে। ইনোসেন্ট আলাগিনী কথায় রাজি হয়ে যায়, আর সে বালার হেল্প করার জন্য 4টার সময় একটি নববধূর মতো সেজে ফ্যাক্টরিতে যায়। আর ফ্যাক্টরিতে পৌঁছাতেই জিন আলাগিনীর চারিদিকে আগুন দিয়ে ঘেরাও করে নেয়। আর জিন এটা দেখে খুবই খুশি ছিল যে বালা আলাগিনীকে নববধূর মতো সাজিয়ে পেশ করেছিল, যেমনটা জিন চেয়েছিল। এখানে আলাগিনী স্যাডলি বালাকে প্রশ্ন করে যে এসব কি, আর বালা বলে যে তুমি আমাকে ধোকা দিয়েছো, তুমি কৈলাসের সাথে ফিজিক্যাল রিলেশন করেছো আর আমি সেটা সাফ সাফ দেখেছি। আলাগিনী এখানে বালাকে বুঝিয়ে দেয় যে জিন ওকে যে ভীষণ দেখিয়েছে সেটা আসলে একটি রং ভীষণ ছিল, কারণ ওই ভীষণে তো অ্যাকচুয়ালি বালা আলাগিনীর সাথে ছিল, কিন্তু জিন বালার চেহারা এমন ডিফর্ম করেছে যে ভীষণে বালা নিজের স্থানে কৈলাসকে দেখেছিল। ইন শর্টস, জিন বালাকে মিথ্যা ভীষণ দেখিয়েছিল। আর এই কথা জানতেই বালা নিজের ভুল বুঝতে পারে আর আলাগিনীর কাছে মাফ চাইতে থাকে। আলাগিনীর মন ভেঙে গিয়েছিল কারণ বালা ওকে বিশ্বাস করেনি। ইনফ্যাক্ট আলাগিনী বলে যে সে তো বালার সন্তানের মাও হতে চলেছে। এটা শুনেই জিনকে বালা নিজের স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য ভিক্ষা চাইতে থাকে, কিন্তু জিন দ্রুত আলাগিনীকে নিয়ে এখান থেকে গায়েব হয়ে যায়। এখন এই ইনসিডেন্টে বালা অনেক বেশি ভেঙে পড়েছিল, কারণ সে নিজের প্রিয় স্ত্রীকে তো হারিয়েই ছিল, সাথে সাথে নিজের আগত সন্তানকেও হারিয়ে ফেলেছে। আর এই কষ্টে সে সোজা তার পিতার কাছে যায় আর তাকে প্রাণে মেরে ফেলে, কারণ বালার পিতা একজন পিতা হয়েও তাকে খারাপ উপদেশ দিয়েছিল। সময়ের সাথে সাথে বালা একাকিত্বের মধ্যে চলে যেতে থাকে, আর এই একাকিত্বের মধ্যে সে একদিন নিজেকেই মেরে ফেলে। তো এখান হতে সিন অজয় আর তার বন্ধুদের পরে আসে, যারা এই কাহিনীটা শুনে ভয়ে ভয়ে ছিল। তারা আরো বেশি ভয় পায় যখন অজয় বলে যে যেই জায়গাতে তারা বসে ড্রিঙ্কস করছে আর গল্প করছে এই জায়গাতেই সেই আতশবাজির ফ্যাক্টরিটি ছিল। এর ঠিক পরে সেখানে লাইটস অন অফ করতে থাকে আর আমরা একটি মহিলার গোস্টকে সেখানে দেখতে পাই, যার চেহারা একদম পুড়ে গেছে এমন মনে হচ্ছিল।
এখানেই ফিল্মের কাহিনী শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল তান্ত্রাম ফিল্মের কাহিনী। আর ফিল্মের ইন্ডিকেশনকে দেখে এটাই মনে হচ্ছে যে এই গোস্ট আলাগিনীরই হতে পারে, আর সে সম্ভবত অজয়ের বন্ধুদের ওপর হামলা করে দেবে।